আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার বন্ধুরা? আমি ঈদে একটু বাড়ি এসে ফেসে গেছি। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে কোথায় হারিয়ে গেলাম, এতগুলো মুভি আসতেছে বাংলাদেশে, এত কিছু ঘটে যাচ্ছে, মুভি রিলেটেড কোনো কন্টেন্ট আমি দিতেছি না, মুভির জগতে এত কিছু হয়ে যাচ্ছে। তো আসলে আমিও খুবই ব্যথিত, আমিও খুবই হাঁসফাঁস করতেছি আপনাদের সামনে আসার জন্য, বাট পারতেছি না। আসলে সিচুয়েশন, আমি আসলে একটু অন্যরকম সিচুয়েশনে আছি। দেখতে পাচ্ছেন যে আমার পেছনের পরিবেশ আলাদা, কোনো একটা জায়গায় আসছি, আত্মীয় বাড়ি। সো এখান থেকে আসলে অনেক কথা। আর আমার আমার একটা ব্যাপার কি যে আমি কখনোই আমার ওই স্টুডিও থেকে আলাদা কোনো পরিবেশে গিয়ে কথা বলা, অথবা যেখানে আছি যে অবস্থায় আছি সেই অবস্থাতেই আপনাদের সামনে চলে আসব, সেই ব্যাপারটাকে আমি আসলে কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা করি। সবসময় চেষ্টা করি যে আপনাদের প্রিয় জায়গা, আপনাদের ওই আমার যে ঘরটা, ওই প্রিয় জায়গা থেকেই আপনাদের সামনে আসার। তো সেটা যেহেতু হচ্ছে না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিনেমাগুলো একের পর এক যে দেখব, টাঙ্গাইলের এমন কোনো ওই সিস্টেমই নাই। টাঙ্গাইল জেলায় সেরকম কোনো সিনেমা হল নাই। সিনেমা হল মাত্র দুইটা, নাগরপুরের রাজিয়া সিনেমা হল আর হচ্ছে মধুপুরের মাধবী সিনেমা হল। তো দুইটাতেই borbaad আসছে। আমার জানা মতে daagi আসে নাই। আপনারা কি আসলে জানেন টাঙ্গাইলে কোথাও daagi চলতেছে? চললে আমি অবশ্যই গিয়ে দেখব। আর হ্যাঁ, daagi দেখার ইচ্ছা আছে। এখান থেকে বের হই আগে, মানে যেখানে এসে ঢুকেছি, যেখানে এসে এইভাবে ফেসেছি, সেখান থেকে বের হই, তারপর তারপর অবশ্যই daagi দেখব, জঙ্গলি দেখব। একটু দেরি হলেও আমার কাছ থেকে আপনারা এগুলো নিয়ে কথা পাবেন, এগুলো নিয়ে আলোচনা পাবেন, কারণ আমি এবারের ঈদের প্রত্যেকটা সিনেমাকেই মন থেকে সাপোর্ট করেছি, মন থেকে ভালোবেসেছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে borbaad এর পাশাপাশি অন্যান্য সিনেমাগুলো নিয়ে, অন্যান্য হিরোদের নিয়েও কিন্তু টুকিটাকি আলোচনা আমি করেছি। এবং যেই ব্যাপারে আসলে এই ভিডিওটা, একদম যেই টপিকটা আসলে আমার এই ভিডিওর, সেটা হচ্ছে afran nisho। Afran নিশোর ছোট্ট স্টেটমেন্ট দেখলাম। উনি ওই যে পূর্বের কৃতকর্ম, সেটা বারবার সামনে চলে আসে। যখনই কোনো ইন্টারভিউ বা যখনই কোনো মিডিয়ার সামনে উনি হন, তখনই ওনাকে প্রশ্ন করা হয় যে ওইটা আসলে কি ছিল, কেন শাকিব খানের ব্যাপারে উনি ওইভাবে কথা বলেছিলেন, আসলে কি বলেছিলেন কি না ওনাকে জিজ্ঞাসা করা হয়। এবং এই কারণে ওনার যে ক্ষতি হয়েছে, ওনার যে ভক্তকুলের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে। দেখুন, যারা শাকিব khaner movie দেখে তারা আফরান নিশোর নাটক দেখছে, এবং যখন তারা জানতে পারলো যে আসলে একজন নতুন হিরো এসেই কোনো একটা এই ধরনের কথা বলে ফেলছে, তখন সবাই ব্যথিত হয়েছে। তারাই কিন্তু আবার আফরান নিশোকে যখন নাটকে দেখতো তখন আফরান নিশোর জন্য পাগল ছিল, শাকিব খানের জন্য পাগল ছিল। সো বিভক্তি তৈরিটা ওইখান থেকে হয়ে গেছে।
এবং আপনি যাকে অনেক বেশি ভালোবাসবেন তাকে যখন হেট করবেন সেটা অনেক বেশি হেট হয়ে যাবে। আফরান নিশোকে যারা অনেক বেশি ভালোবাসতো তারাই হিটটা বেশি খাইছে এবং তারাই এখন বেশি ঘৃণা করে। আজকের যে ভিডিওটা আফরান নিশোর দেখলাম সেখানে সে খুব স্পষ্ট বলে দিয়েছে, এবং কিছুদিন আগে borbaad এর সেন্সর সার্টিফিকেশন সিস্টেমের যে ঝামেলা সেখানেও afran nisho খুব স্পষ্ট একটা দারুণ কয়েক লাইন কবিতা লিখে জানিয়ে দিয়েছে যে সে borbaad এর পাশে আছে, সে শাকিব খানের সাথে আছে। সো এখান থেকে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে afran nisho কিন্তু আগের তুলনায় খুব ম্যাচিউর হয়ে ব্যাক করেছে। আগে যেরকম ইন্টারভিউগুলোতে এসে কিছু বলতে গেলে অনেক সময় দর্শকরা হার্ট হয়ে যেত, এখন সেটা হচ্ছে না। নিশো এখন বুঝে গেছে যে আসলে সিনেমায় কাজ করতে হলে কিভাবে কথা বলতে হবে। অভিনেতা তো সে আগের থেকেই দারুণ, অসাধারণ। তো যাই হোক, খুবই ভালো লাগলো যে শাকিব খানের সাথে সে কাজও করতে চায়। সে কিন্তু নিজের মুখে এটাও বলল যে আমার কাছে এখনও অবধি এরকম কোনো অফার আসে নাই, বাট আমি নিজেও মন থেকে চাই এই ধরনের কোনো অফার আসুক, যদি আসে সেটা আমি খুব খুশি হয়ে খুব আনন্দের সাথে অ্যাকসেপ্ট করতে চাই, কারণ আমি জানি যে আমাদের দুজনকে একসাথে দেখলে দর্শকও অনেক খুশি হবে। সো তাণ্ডবে যে রিউমারটা শোনা যাচ্ছে আফরান নিশোকে নিয়ে, সেটা আসলে রিউমার, তবে সেটার সম্ভাবনা থাকলে afran nisho নিজেও খুশি হতেন, এমনটাই কিন্তু afran nisho জানিয়েছেন। আমার খুবই ভালো লাগলো আফরান নিশোর কথা শুনে, এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে অদূর ভবিষ্যতে খুব দ্রুতই আমরা afran nisho এবং শাকিব খানকে একটা সিনেমায় দেখে ফেলবো। ইয়েস, আমার মনে হয় বাংলা সিনেমার স্বার্থে সেটা হওয়া উচিত। এই দুজনকেই একটা ছাদের নিচে, একটা শুটিং স্পটে, একটা ফ্রেমে অনেক দর্শকই দেখতে চান। সো আমার মনে হয় প্রযোজক পরিচালকের এই ব্যাপারে একটু একটু নজর দেওয়া উচিত, কারণ এটাই মোক্ষম সময় এই ধরনের কিছু ঘটিয়ে ফেলার, এটাই মোক্ষম সময় বাংলা চলচ্চিত্রকে এইভাবে একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার। একজন শাকিব খান থাকতে আমরা কেন তাকে এই ধরনের কোনো ফিল্মে দেখব না, যেখানে বলিউডের বড় বড় যত মেগাস্টার তাদের সাথে আমরা নিউকামারদের কোলাবোরেশন দেখি, সেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে কেন এই ব্যাপারগুলো ঘটবে না? যদি না ঘটে সেটা খুবই দুঃখজনক, সেটা খুবই হতাশার, সেটা খুবই আফসোসের। তো যাই হোক, খুবই ভালো লাগলো আফরান নিশোর স্টেটমেন্ট শুনে, আফরান নিশোর কথাগুলো শুনে বোঝা গেল যে সে আসলে খুব অনুতপ্ত, যেটা সে বলেছিল সেটার জন্য সে বোঝে যে না, আমি আসলে সেটা ইচ্ছা করে বলি বা ইন্টেনশনালি আমার মুখ থেকে ফসকে বের হয়ে যাক যেটাই হোক, সে কথাগুলো আমার বলা উচিত হয় নাই, এবং সেগুলো বলার কারণে একটা নিছক ঝামেলার সৃষ্টি হয়েছে, ভুল বোঝাবুঝির কিন্তু সৃষ্টি হয়েছে, সেটা সে নিজের মুখে স্বীকার করলো। আর আমি এটা আগেই ক্লিয়ার করেছিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার একটা আগের ভিডিওতে, এর আগে যখন আফরান নিশোর daagi নিয়ে কথা বলেছি, ট্রেলারের রিভিউ দিয়েছি, তখনই ক্লিয়ার করেছিলাম যে Nisho এখন তার ভুলটা বুঝতে পেরেছেন এবং নিশো মন থেকে চান যে শাকিব খানের সাথে আর কোনো ঝামেলা না থাকুক, কোনো হিরোর সাথেই আর কোনো ঝামেলা না থাকুক, বাংলা চলচ্চিত্রের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে কাজ করুক। আশা করি যত সাকিবিয়ান আছেন, আশা করি যত নিশোর ভক্ত নিশোয়ান আছে, সবাই এখন থেকে বাংলা চলচ্চিত্রের কথা ভাববেন। এই দুজনকে নিয়ে আর কাদা ছোড়াছড়ি কইরেন না। ওপার বাংলায় দেব আর জিতকে নিয়ে কাদা ছোড়াছড়ি করে তারা দেবের ফ্যানবেজরাও ভাগ হয়ে গেছে অনেকেই, অনেক জিৎ ফ্যানবেজও ছত্রভঙ্গ হয়ে গেছে। আমরা দেখেছি একটা সময় তারা একসাথে কাজ করেছিল কিন্তু দুই পৃথিবীতে, অথচ দেখেন দীর্ঘ কতগুলো বছর পার হয়ে গেছে, তারপরে কিন্তু দুজনকে আর একসাথে দেখা যায়নি। কেন দেখা যায়নি? শুধুমাত্র ফ্যানবেজের মধ্যে ভুল বোঝাবুঝি, তাদের কানে মধ্যে কেউ যেন কান পড়া দিচ্ছে, এই ধরনের একটা ব্যাপার স্যাপার। আমার মনে হয় এই কারণেই তাদের আর একসাথে হওয়া হয় নাই। তো আমরা আমরা চাই না ওইরকম কিছু বাংলাতে হোক, মানে আমাদের বাংলাদেশে হোক। আমরা চাই সোনালি সেই সময়কে আবার ফিরিয়ে আনতে। আমরা চাই যখন রাজ্জাক আলমগীর একসাথে কাজ করতো, যখন সালমান শাহ রিয়াজ একসাথে কাজ করতো, মান্না শাকিব খান একসাথে কাজ করতো, সেরকম আফরান নিশোর সাথে একটা সিনেমায় সিয়াম কাজ করুক, শাকিব খানের সাথে একটা সিনেমায় afran nisho কাজ করুক, সেই একটা সময় আবার ফিরে আসুক বাংলা চলচ্চিত্রে। দিন শেষে জয় হোক বাংলা চলচ্চিত্রের। এবার ঈদে রিলিজ পাওয়া প্রত্যেকটা সিনেমার জন্য, borbaad সহ daagi, জঙ্গলি, জিন থ্রি, চক্কর, সবগুলো সিনেমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা এবং আপনাদেরকে আবারও ঈদ মোবারক জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। খুব শীঘ্রই আশা করছি আপনারা আবার নিয়মিত আমার পক্ষ থেকে ভিডিও পাবেন। সে পর্যন্ত আমার সাথে থাকুন। আপনারা আছেন বলেই আমি অনুপ্রেরণা খুঁজে পাই। ধন্যবাদ সবাইকে।